আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ছাপ দেওয়ার পদ্ধতিটা দেখাবো। কেরোসিন মেথোড পদ্ধতিতে আমরা কিভাবে ছাপ দিই সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে কেরোসিন নিলাম এবং আমরা যেহেতু এই বাটিটা সবসময় ব্যবহার করি তো এলামাটি দেখা যাচ্ছে লেগে আছে, কাজ শেষে কিছুটা থেকে যায়। তো এবার ওইটার ভিতর আমরা আমাদের পরিমাণ মতো যেটুকু এলামাটি লাগবে সেটা দিচ্ছি। আসলে এলামাটি এবং কেরোসিনটা আপনি যখন মাখাবেন, মানে মিশ্রণ তৈরি করবেন, তখন আপনি নিজেই হাত দিয়ে গোলানোর পরে বুঝতে পারবেন যে আরও কেরোসিন দিতে হবে নাকি আরও এলামাটি দেওয়ার দরকার আছে। তো আমি আর রিয়া মিলে আজকে ছাপ দিয়েছিলাম, তখন আমরা এই মিশ্রণটা তৈরি করি এবং মিশ্রণটি তৈরি করার পরে তারপরে হচ্ছে আমরা ছাপ দিয়েছি। তো এলামাটি ছাড়াও কিন্তু আপনারা নীল ব্যবহার করতে পারেন, তা নীল পাউডার, চক পাউডার এগুলো ব্যবহার করে ছাপ দিতে পারেন। এবং এছাড়াও এখন অনেক অনেক পদ্ধতি বের হয়েছে এবং ছাপ দেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনি যেই ছাপটা দিবেন সেই নকশাটা আপনাকে তৈরি করে নিতে হবে আগে থেকে। ট্রেসিং পেপারে নকশা এঁকে সেটা সুই দিয়ে ছিদ্র করে আপনাকে ড্রেসিং তৈরি করে নিতে হবে। তো আমরা ভালো করে এলামাটি মিশ্রণটা হচ্ছে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যেই ছাপটা দিব সেই ট্রেসিং পেপারটা, রিয়া একটু ওই পাশে যাওয়ার কারণে আমি ট্রেসিং পেপারটা নিজেই হচ্ছে যেই জায়গাটা আমি ছাপ দিব সেখানে পাড়ের অংশটা দিয়ে এটা আমি সিঙ্গেল কামিজের একটা পাড় করছিলাম, সেটা আমি খুব সুন্দরভাবে একটা হচ্ছে ন্যাকড়া দিয়ে এলামাটি নিয়ে সেটা খুব ভালোভাবে হচ্ছে মিশ্রণটা লাগাচ্ছিলাম। এবং এটা যখন আপনি কাগজটা যখন এলামাটির মিশ্রণটা দিয়ে ঘষবেন তখন কিন্তু এটা খুবই হচ্ছে বারবার করে আপনাকে রিপিট করে তৈরি করতে হবে। এই দেখুন খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা ছাপ পড়ে গেছে। আসলে একা একা ছাপ দিলে খুব বেশি ভালোভাবে ছাপ পড়ে না, তার একটা কারণ হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে জোর দেয়া যায় না এক হাতে করতে গেলে। তো তারপরেও আমি আর একটা দিচ্ছি, এটা আমি খুব ভালোভাবে হচ্ছে ই করলাম। আমরা একটা অফ হোয়াইট কালারের কাপড়ে ছাপ দিচ্ছিলাম, এটাও খুব সুন্দরভাবে ছাপ পড়ে যাচ্ছে। তো আপনারা যারা আমরা কিভাবে ছাপ দিই কাপড়ে দেখতে চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা করেছি। আশা করছি যারা নতুন আছেন তাদের অনেক উপকার হবে। ভালো থাকবেন সবাই এবং আমাদের সাথেই থাকবেন। এবং আমরা সবসময় কিন্তু এই যে আরও একটা এবার হাতার অংশটায় ছাপ দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা নিজেরাই ট্রাই করবেন, নিজেরা ট্রাই করলে অবশ্যই পারবেন। এবং যেটা বলছিলাম যে আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাজের বিভিন্ন ধরনের ভিডিও আমাদের পেজে দেওয়ার, যে আমরা কিভাবে পণ্যগুলো উৎপাদন করি এবং ধাপে ধাপে কিভাবে কাজ করি সেটা আপনাদেরকে দেখানো। এবং প্রত্যেকটা কাজই কিন্তু আমি সবসময় আমার কর্মীদের সাথে থাকি এবং সব কিছু দেখাশোনা আমি নিজেই করি।